সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজার সহজ একটা নাস্তার রেসিপি। আলু দিয়ে এই নাস্তাটা ঝটপট আপনারা তৈরি করে বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে দিয়ে দিতে পারবেন। তো চলুন আমরা রেসিপিটা দেখে নেই। তো প্রথমেই একটা বলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এটা মেশানো হয়ে গেছে। এখন নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো আমি অল্প অল্প করে পানি দিব আর ডোটা তৈরি করব। সফট একটা ডো তৈরি করে নিয়েছি। তো ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে এই ডোটাকে বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা আলুর পুর তৈরি করব। তো এখানে আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, এক চামচের মতো দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আর এক চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি চাট মশলা। এখানে চাট মশলাটা অবশ্যই দিতে হবে। এই চাট মশলাটা দেওয়ার কারণেই কিন্তু নাস্তাটা খেতে অনেক মজা হয়। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি একটা কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। তো এটা মেশানো হয়ে গেছে। তো এটা আমি এক পাশে রেখে দিচ্ছি। আর আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সেটা এখন নিয়ে নিচ্ছি। আর এই ডোটা এ পর্যায়ে কিছুটা নরম হয়েছে। তো এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে নিচ্ছি রুটি তৈরি করার জন্য। তো আমি একটু বড় করে একটা রুটি তৈরি করে নেব। প্রথমে একটু গোল করে তারপর উপর থেকে ময়দা ছিটিয়ে রুটিটা বেলে নিচ্ছি। এই রুটিটা এমনভাবে বেলতে হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ভারীও না, ঠিক এরকম হবে। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি আলুর পুর। তো রুটির উপরে খুব ভালো করে আলুর পুরটা দিয়ে তারপর এক পাশ থেকে এভাবে রোলের মতো করে পেঁচিয়ে নিতে হবে। তো সাইড দিয়ে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি যাতে খুলে না আসে। তো পানি দিয়ে এভাবে ভালো করে সিল করে দিতে হবে। বাস হয়ে গেছে। এখানে আমি একটা সুতা নিয়েছি, সুতা দিয়ে আমি এই রোলটাকে কেটে নিব। সুতা দিয়ে কাটলে খুব সুন্দর হয়। তো এভাবে কেটে হাত দিয়ে আমি একটু চাপ দিয়ে দিচ্ছি।
তো এভাবে আমি পুরাটা রোল কেটে নেব। তো দেখুন সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। নাস্তাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো একটা বাটিতে আমি একটা ডিম ভেঙে নিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিয়ে তারপর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। তো ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন এই ডিমের মধ্যে আমি একটা একটা করে নাস্তা দিয়ে চুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিব। তো চুলায় একটা প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি। তো একটু উল্টে দিচ্ছি। প্রথমে যেগুলো দিয়েছিলাম সেগুলো কিছুটা লাল হয়ে গেছে, তো আমি উল্টে দিব। তো কিছুক্ষণ পরে নাস্তাগুলো আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে আছে। আর এই নাস্তাগুলো ভাজার সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম লোতে রেখে তারপর ভেজে নিতে হবে। তো এভাবে উল্টে পাল্টে আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। যখনই সুন্দর একটা কালার চলে আসবে তেল ঝরিয়ে নামিয়ে নিব। তো আমি একটা প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই নাস্তাগুলো খেতে কিন্তু খুবই মজা হয়, আর এগুলো ঝটপট তৈরি করে বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়। বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে, আর সস দিয়ে খেতে তো খুবই ভালো লাগে। তো একটা নাস্তা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।